রেগে গেলেন তো হেরে গেলেন। বন্ধুরা, রেগে যাওয়ার সময়, রাগান্বিত হওয়ার সময়, উত্তেজিত হয়ে গেলে অনেক বকা দিতে ইচ্ছে করে, অনেক নিম্নমানের কথা বলে আমরা গালি দেই। কিন্তু ভদ্রভাবে আপনি একজন বস, অভিভাবক বা আপনি ভালোভাবে সুন্দরভাবে রেগে গিয়েছেন, তারপর বকে দিতেই হবে। তো সুন্দরভাবে কিভাবে কোন বাক্যগুলো বলা যায়, যেমন যত সব পাগলের দল, আর একটা শব্দ শুনতে চাই না, তোমার কি একটু লজ্জা নেই, আজে বাজে কথা বন্ধ করো। এই ধরনের বাক্যগুলো বন্ধুরা, এরকম প্রায় 40 সেট বাক্য আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, যেগুলো আমরা রাগান্বিত অবস্থায় প্রকাশ করতে পারি। তবে আপনার ইন্টোনেশন অর্থাৎ কণ্ঠনালীটা কর্কশ করতে হবে কিন্তু রাগের বাক্যগুলো বলার সময়। যত বেশি আপনি কর্কশ ভাব ফুটে তুলবেন কথা বলার ভঙ্গিতে, তত বেশি রাগান্বিত বুঝাবে এই বাক্যগুলো দিয়ে। আমরা চলুন না বাক্যগুলো একটু প্র্যাকটিস করি। যত সব পাগলের দল, All a bunch of crazies. দেখুন, যত সব পাগলের দল, All a bunch of crazies. তুমি একেবারে অযৌক্তিক আচরণ করছো। You are being completely unreasonable. You are being completely unreasonable. আর একটা শব্দ শুনতে চাই না। I don't want to hear another word. I don't want to hear another word. এটা তোমারই দোষ। This is your fault. This is your fault. তুমি আমাকে পাগল করে দিচ্ছ। You are driving me crazy. You are driving me crazy. আর কতবার বলবো তোমাকে? How many times do I have to tell you? How many times do I have to tell you? তুমি কখনো দায়িত্ব নাও না। তুমি কখনো দায়িত্ব নাও না। You never take responsibility. You never take responsibility. এটা একদম গ্রহণযোগ্য নয়। এটা একদম গ্রহণযোগ্য নয়। This is unacceptable. This is unacceptable. তুমি সবসময় সবকিছু নষ্ট করে ফেলো। You always mess things up. You always mess things up. আমার ধৈর্য পরীক্ষা নিও না। আমার ধৈর্য পরীক্ষা নিও না। Don't test my patience. Don't test my patience. প্রিয় বন্ধুরা, এরপর দেখুন, তুমি জানো না আমি কতটা রেগে আছি। You have no idea how angry I am. You have no idea how angry I am. তোমার জন্যই সবকিছু এভাবে হয়েছে। It's all because of you. It's all because of you. সুন্দর বাক্য, তাই না? এরপর দেখুন বন্ধুরা, তোমাকে একবার বললেই বোঝা উচিত ছিল। তোমাকে একবার বললেই বোঝা উচিত ছিল। যত কর্কশ করবেন। You should have understood the first time I told you. You should have understood the first time I told you. তুমি যা করছো তা একদম অন্যায়। তুমি যা করছো তা একদম অন্যায়। What you are doing is completely wrong. What you are doing is completely wrong. তুমি আমাকে অসম্মান করছো। তুমি আমাকে অসম্মান করছো। You are disrespecting me. You are disrespecting me.
তুমি আমার সব সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। তুমি আমার সব সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are crossing all my limits. You are crossing all my limits. এটা একদম সহ্য করা যায় না। এটা একদম সহ্য করা যায় না। This is absolutely intolerable. This is absolutely intolerable. তুমি আমার সময় নষ্ট করছো। You are wasting my time. You are wasting my time. তুমি নিজের কাজ ঠিকভাবে করতে পারো না। Can't you do anything right? Can't you do anything right? এরপরে বন্ধু দেখুন, আমাকে বিরক্ত করা বন্ধ করো। আমাকে বিরক্ত করা বন্ধ করো। Stop bothering me. Stop bothering me. তুমি কোনোদিনই বদলাবে না। তুমি কোনোদিনই বদলাবে না। You will never change. You will never change. You will never change. সব কিছু নষ্ট করে দিয়েছো। You have ruined everything. You have ruined everything. চুপ করো, আর একটা কথা বলবে না। Shut up, not another word. Shut up, not another word. আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। I am losing my patience. I am losing my patience. এত বোকামি করো কিভাবে? এত বোকামি করো কিভাবে? How can you be so stupid? How can you be so stupid? তোমার কি একটু লজ্জা নেই? তোমার কি একটু লজ্জা নেই? Don't you have any shame? Don't you have any shame? তুমি বারবার একই ভুল করো। You keep making the same mistake. You keep making the same mistake. আজে বাজে কথা বলা বন্ধ করো। Stop talking nonsense. Stop talking nonsense. আমাকে একা থাকতে দাও। আমাকে একা থাকতে দাও। Leave me alone. এরপরে দেখুন, তুমি কখনো আমার কথা শোনো না। তুমি কখনো আমার কথা শোনো না। Why don't you ever listen to me? Why don't you ever listen to me? প্রশ্ন আকারে বন্ধুরা রাগ প্রকাশ করা যায়। এটা খুবই বিরক্তিকর। This is so frustrating. This is so frustrating. তুমি এটা করেছো বিশ্বাসই করতে পারছি না। তুমি এটা করেছো বিশ্বাসই করতে পারছি না। I can't believe you did that. I can't believe you did that. তোমার সঙ্গে আর কথা বলার ইচ্ছা নেই। তোমার সঙ্গে আর কথা বলার ইচ্ছা নেই। I don't feel like talking to you anymore. I don't feel like talking to you anymore. তুমি আমার সব সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। তুমি আমার সব সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are crossing all my limits. You are crossing all my limits. তুমি যা করছো তা একদম অন্যায়। তুমি যা করছো তা একদম অন্যায়। What you are doing is completely wrong. What you are doing is completely wrong. কিছু মানুষ সময় নষ্ট করার জন্যই তৈরি।
Some people seem to be born just to waste time. Some people seem to be born just to waste time. তোমার কথাগুলো শুনে আমার বোঝার ক্ষমতা লজ্জিত। দারুণ কথা। তোমার কথাগুলো শুনে আমার বোঝার ক্ষমতা লজ্জিত। Your words truly embarrass my intelligence. Your words truly embarrass my intelligence. বাহ, কি অসাধারণ যুক্তি, সত্যি নোবেল প্রাইজ পাওয়ার উচিত। বাহ, কি অসাধারণ যুক্তি, সত্যি নোবেল প্রাইজ পাওয়া উচিত। মানে ইনসাল্ট করার অর্থে বন্ধুরা। Wow, that brilliant logic, truly worthy of a Nobel Prize. Wow, that brilliant logic, truly worthy of a Nobel Prize. সত্যি তোমার চিন্তাভাবনার গভীরতার বড় অভাব। সত্যি তোমার চিন্তা ভাবনায় গভীরতার বড় অভাব। Honestly, your thinking seriously lacks depth. Honestly, your thinking seriously lacks depth. আমি আশা করেছিলাম তুমি অন্তত বুঝদার হবে। আমি আশা করেছিলাম তুমি অন্তত বুঝদার হবে। I expected you to be at least a little more sensible. I expected you to be at least a little more sensible. বন্ধুরা, এই ছিল 30, সরি, 40 সাইট রাগ বা উত্তেজিত হওয়ার সময় বা রাগান্বিত হওয়ার সময় আমরা যে কথাগুলো ভদ্রভাবে বিনয়ের সঙ্গে রাগ প্রকাশ করতে পারি, এরকম সেন্টেন্সগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারি। আমাদের স্পিকিং, লিসনিং বা কথা বলার নোশনগুলো অনেক সুন্দর হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।